সত্যিই কি মহালয়ার সাথে দুর্গাপুজোর কোনো সংযোগ আছে?
দুর্গাপুজো বলতে আমরা যে চর্বিত চর্বণ ব্যাপারটা করি, তার বাইরে গিয়ে আমাদের আমার যেন মনে হচ্ছে যে একটা গানের লাইন, মা মা গো মা অন্য কিছুর গল্প বলো, এক যে ছিল রাজা রানী অনেক হলো, যা দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
সংস্থিত।
ওখানে যত কিছু আছে সবাইকে আমরা পুজো করি।
দেবী দুর্গার ক্ষেত্রে সিংহটা আসলো কি কিভাবে?
হ্যাঁ, অনেকেই বলেছেন যে বাণীকুমার যেটা করেছেন মহিষাসুর মর্দিনীর মাধ্যমে, যে শাহজাহান যেমন একটা তাজমহল করে বিখ্যাত হয়েছিলেন, হাওয়ার তাজমহল করে দিয়েছিলেন বাণীকুমার ওই লেখনীর মাধ্যমে।
হুম। এই যে দুর্গাপুজো, দুর্গাপুজোটাকে আমরা বলি সর্বজনীন দুর্গাপুজো। কেন এটাকে সর্বজনীন দুর্গাপুজো বলা হয়?
যে আগেকার দিনে হিন্দু পরিবারের একবার বিয়ে হয়ে গেলে তার বাপের বাড়ি যাওয়ার অধিকার থাকতো না। আমরা যদি মেসোপটেমিয়া সভ্যতার দিকে তাকাই, পুরনো সভ্যতা, সেখানে ইস্তার বলে একজন দেবীর নাম আমরা পাই।
হুম। ইস্তার।
হ্যাঁ, তারও কিন্তু দুদিকে দুটো সিংহ থাকতো।
কিন্তু Bangla য় দুর্গাপুজোটা কিভাবে?
এই যে আমরা কলা বউ যাকে বলি, নবপত্রিকা, এটাকে আসলে নবপত্রিকা, এটা কিন্তু গণেশের বউ নয়, হুজুর হুজুর দুর্গা বলে একটা দুর্গা পুজো দুর্গা হয়, আদিবাসীরা করে করেন এটা জলপাইগুড়িতে।
নবপত্রিকা।
যখন এই মহিষাসুর মর্দিনী হয় না, যখন এই অসুরকে মারা হয়, তারা কিছু খায় না, তারা উপবাসে থাকে, তারা কাঁদে যে আমাদের রাজাকে তোমরা মেরে ফেললে।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা। এখনো
এখনো এই যে আমার যেটা বই আছে দেখতে পাবেন,
লেখা আছে মুসলমানের দুর্গাপুজো।
এই যে অন্য অজানা কথা, অজানা কিছু বিষয় যেগুলো আলোচনার বৃত্তের বাইরে থাকে, সেগুলো নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব।